Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, স্ট্রিট স্টাইল চিকেন চাউমিন। তো চলুন, স্ট্রিট স্টাইল চিকেন চাউমিনের জন্য আমি এখানে চাউমিন নিয়েছি, সবজি নিয়েছি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম। এখানে চিকেন কেটে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেবো আগে। চলুন, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার 1 চামচ, ময়দা 1 চামচ, কালো মরিচের গুঁড়ো, এখানে ডিম নিয়েছি, ডিমে আন্দাজ মতো দিয়ে দেব। সয়া সস দিয়ে দেবো, দিয়ে এটাকে মাখিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে সাইড করে দিয়ে এবারে চাউমিনে জল বসিয়ে দেব। জলে লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। চাউমিনটা কালারের জন্য একটু হলুদ দিয়ে দেবো। জল ফুটে গেছে, দেখুন চাউমিনগুলো সব জলে কীভাবে ডুবে গেছে। আমি কিন্তু ভাঙিনি বন্ধুরা, নিচে থেকেই আস্তে আস্তে ঠিক গরম জলেতে ডুবে গেছে। চেষ্টা করবেন এরকম গোটা রাখারই চেষ্টা করবেন। এটা সেদ্ধ হোক, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি প্লেটে তেল মাখিয়ে নিয়েছি, ছেঁকে আমি তুলে নেব। জলটা ঝরিয়ে নেব।
দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে সবজিটা আমি রান্না করে নেব। মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো উল্টে দেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে তেল থেকে। ওই তেলের মধ্যেই আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, গাজর, ক্যাপসিকাম, লবণ দেবো, মরিচ গুঁড়ো দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, চিলি সস, টমেটো সস। ভালো করে একবার নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এর মধ্যে এবারে চাউমিনগুলো দিয়ে দেবো।
চিকেন দিয়ে দেবো। ভালো করে এটাকে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, স্ট্রিট স্টাইল চিকেন চাউমিন আমি সার্ভ করে নিয়ে চলে এলাম। আমার এই চিকেন চাউমিনের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আগেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানে শেষ করব। আবারও আসবো sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন, লাইক শেয়ার করবেন। ভালো লাগলে ছোটো করে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।